আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি শেওড়াফুলি থেকে জল তুলে নিয়ে আমরা বেরিয়েছি। এই ভিডিওতে শেয়ার করব আমাদের পুরো জার্নি।
তো আমরা কিন্তু হাঁটা স্টার্ট করে দিয়েছি শেওড়াফুলি থেকে ডাকাতকালীর বাড়িতে, মানে ফার্স্ট মন্দির আমরা যাব 10 কিলোমিটার, তাই তো? চলো প্রথম 10 কিলোমিটারটা আগে অতিক্রম করি, তারপরে দেখা যাক পরের ঘটনা আর বলতে পারবো না। 10 কিলোমিটার রাস্তাটাও তো কম না, ধাপে ধাপে এগোবো আর কি। ওখানে গিয়ে রেস্ট নেবো, তারপরে আবার এগোবো। তো চলো কতটা হাঁটতে পারি দেখি। হাঁটাটা নিয়েই আমি কিন্তু ভীষণ ভয়ে আছি, জানি না হাঁটতে পারবো কিনা। 5 কিলোমিটার অতিক্রম করে ফেলেছি। আর এবছরে দেখছি, যেটা আগের বছরে আমরা দেখিনি, রাস্তার ধারে অনেক টয়লেট করেছে এইসব পথযাত্রীদের জন্যে। মেল টয়লেটই দেখলাম, কারণ ফিমেল টয়লেট এখনো দেখতে পাইনি, জানি না এখনো আছে কিনা ফিমেল টয়লেট। তো দেখা যাক সামনে আছে কিনা। আর এই যে রাস্তায় দেখছো এই পাথরগুলো যে পড়েছে না, এই পাথরগুলো পায়ে লাগে, তো পাথরগুলো একটু সাইড কাটিয়ে বেরিয়ে আসলে তোমাদের কিন্তু লাগবে কম। তো দেখা যাক কতটা হাঁটতে পারি। চলো পুরো রাস্তা জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কিন্তু সারি সারি অনেক মানুষ কিন্তু যাচ্ছে। আর এই যে ইনি কিন্তু আমাদের সাথে, এই যে এরা দুজন আর আমি। কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো, মজা আসছে। প্রথম বছর এসে কিন্তু দারুণ মজা লাগছে, ঠিক আছে? তো চলো সামনের দিকে এগোনো যাক। যাবে কি জ্যান্ত বাবা বসে থাকবে নাকি? হ্যাঁ, জ্যান্ত বাবা বসে থাকবে? ল্যাংটা বাবা, এ ল্যাংটা বাবা দেখেছিলাম, এই সেই প্রয়াগরাজের, এই সেই এমার আমার গিয়ে আছে ভিডিও করার জন্য, বুঝলে, কিন্তু করেনি। এ লালটু কাকুর খুব আগ্রহ এই সময়, বুঝতে পেরেছ? ছিলাম এখানে কিন্তু এইরকম সারি সারি অনেক টয়লেট করে দিয়েছে, কিন্তু প্রবলেম শুধু একটাই, সব কিন্তু ছেলেদের টয়লেট।
এই তো এগুলো লেডিস, এগুলো লেডিস।
কই এই যে, এই যে, এই যে এইখানে এই যে লেডিস টয়লেটও করেছে। এই ব্যবস্থাটা কিন্তু খুবই ভালো করেছে, যেটা অন্যান্য মানে বছরে থাকে না, এবছরে প্রথম চালু করেছে। এই যে সুন্দর এখানে এই যে জলের সিস্টেমও করেছে। আর এই যে লাইন ধরে কিন্তু অনেকগুলো টয়লেট করে দিয়েছে। এতে কিন্তু পথযাত্রীদের ভীষণ সুবিধা হবে এবং যারা করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এইগুলো করার জন্যে। নাহলে অনেক সমস্যায় পড়া যায়, ছেলেদের কোনো ব্যাপার না, মেয়েদেরই প্রবলেমটা হয়। তো এইগুলো করার জন্য কিন্তু আমাদের পথযাত্রীদের অনেক সুবিধা হবে। দেখো, না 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 মনে চল না, কষ্ট করে যাচ্ছি।
যে এখানে দেখো, তো এই যে এইখানে কিন্তু মানে জল দান করছে, অনেক জায়গায় ফল টল এরকম দান করে। যেহেতু আমরা একদম প্রথমের দিকে এসেছি, শ্রাবণ মাসের 6 তারিখ আজকে রে, তার জন্য কিন্তু এখনো সবে কিন্তু ওরা জায়গা তৈরি করছে, এখনো সেরকম ভাবে কিন্তু তৈরি করা হয়নি, তাই এখন কিন্তু অতটা বসেনি। কিন্তু প্রত্যেক বছর অনেক বেশি থাকে। আর এটা সবে দেখলাম যে এক জায়গায় জল দেওয়া হচ্ছে। তো রাস্তার অবস্থা দেখো প্রচন্ড খারাপ, এই খোয়াগুলো কিন্তু হেভি ফুটছে, পায় বাবারে যা পা জ্বালা করছে। আমরা এখন চলে এসেছি ডাকাত কালী বাড়ি। অনেক কষ্ট করে অনেক বসে পায়ে জ্বলে যাচ্ছে, ব্যথা করছে, সবকিছু নিয়েই এসেছি, জানি না আর যেতে পারবো কিনা। তো চলো ভিতরটা তোমাদেরকে দেখাই। এই যে এইখানে কিন্তু এরকম যারা বাঘ নিয়ে আসবে তাদের কিন্তু এরকম রাখার ব্যবস্থা করেছে। এই দেখো এখানে যারা বাঘ নিয়ে আসবে তাদের কিন্তু এরকম রাখার ব্যবস্থা করেছে, খুব সুন্দর। তোমরা এখানে বাঘ রেখে এখানে অনেক খাবার দাবারের সবকিছু নিরামিষ খাবার দাবারের এখানে দোকানপাট অনেক আছে, তোমরা কিন্তু রাতের ডিনারটা কিন্তু এখান থেকে করে নিতে পারো। এটা বসবে না তুমি এসেই এখান থেকে দেখো মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে, কিন্তু মায়ের মুখ দেখা যাবে না, মায়ের মুখটা সামনে গেলেই দেখা যাবে। আর এই যে মায়ের এই যে এই মন্দির, আর এইখানে দেখো বসার জায়গা আছে। এই দেখো অনেক লোক বসে রেস্ট নিচ্ছে, আমরাও এখানে এসে বসে রেস্ট নিয়ে মায়ের ওখানে জল ঢেলে আবার আমরা কিন্তু বেরিয়ে পড়বো কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। আর এই মায়ের তো মানে একটা ইতিহাস তো অবশ্যই আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তখন মা মানে
এই দেখো ও কিন্তু এই দিদি কিন্তু বলছে ঘটনাটা, তো আমিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দেখা দেয়
হ্যাঁ ডাকাত কালী, হ্যাঁ এই যে মায়ের মন্দির এইখানে দেখো, এইখান থেকে দেখো মায়ের মুখটা দেখা যাবে, যেটা ওখানে বসেছিলাম বলে দেখা যাচ্ছিল না। মায়ের মুখটা এইখান থেকে দেখো দেখা যাবে, যেটা আমরা ওইখানে বসেছিলাম বলে দূর থেকে কিন্তু দেখা যায় না, এটা কিন্তু সামনে এসেই কিন্তু মায়ের দর্শন করতে হয়। আর এইখানে দেখো, এইখানে এই যে জল ঢালা হচ্ছে, এই যে চৌন সিস্টেম করে দিয়েছে, এখানে জল ঢেলে ওইখানে ধূপ মোমবাতি জ্বালাতে হবে। লোককথা অনুসারে ডাকাতরা একসময় মা কালীকে দল রক্ষা বা সফল ডাকাতের জন্য পুজো করত। তারা মাকে রক্তবলির মাধ্যমে তুষ্ট করত। পরে তারা এই স্থানেই একটি ছোট পাথরের মূর্তি প্রতিষ্ঠা করে। সময়ের সাথে সাথে এই জায়গা সাধারণ মানুষের কাছে বিশ্বাস ও আত্মার প্রতীক হয়ে ওঠে। এই যে আমরা এখন ডাকাত কালী মায়ের মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। পা ভীষণ জ্বালা করছে, ফোসকা পড়ে গেছে, তবুও হাঁটছি, জানি না কতদূর হাঁটতে পারবো, দেখা যাক। চলো যাওয়া যাক। আমরা এখন চলে এসেছি কাশী বিশ্বনাথে। আর পায়ের অবস্থা সবার ঠিক এরকম, প্রচন্ড খারাপ। তো চলো এইখানে একটু বসবো, একটু রেস্ট নেবো। এখানে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে যাব। তো এইখানে কিন্তু অনেক, এখানেও কিন্তু তুমি যেখানেই যাবে আমাদের ডাকাত কালীবাড়ি, কাশী বিশ্বনাথ সব জায়গায় তুমি খাওয়া দাওয়ার ব্যবস্থা পেয়ে যাবে। আর সব কিছুই কিন্তু তোমরা কিন্তু এখান থেকে ডিনারটা সেরে নিতে পারো। আর এই দেখো সব লোক এসে রেস্ট নিচ্ছে, কিছুজন ঘুমিয়েও নিচ্ছে, কি করবে আর প্রচন্ড কষ্ট হয়ে গেছে।
এই মন্দিরটি ছোট হলেও এর মাহাত্ম্য কিন্তু অসীম। স্থানীয়রা বলেন এটি আমাদের বাংলার নিজস্ব কাশী, যেখানে শিব আছে বিশ্বনাথ রূপে। তারকেশ্বরে মূল তারকনাথ মন্দিরে যাওয়ার পথে রাস্তার এক পাশে এই মন্দিরটি চোখে পড়বে। এখানে ভক্তরা এক নিষ্ঠা ভরে শিবের পূজা করে থাকেন, বিশেষ করে মানত থাকলে। কথাতে বলে তারকেশ্বর না আসলেও এই কাশী বিশ্বনাথে পুজো করলেও শিব সন্তুষ্ট হয়। শ্রাবণ মাসে তারকেশ্বর যাওয়ার পথে এই মন্দিরটিতে কিন্তু অনেকেই বাবার মাথায় জল ঢেলে তারপরে কিন্তু মূল মন্দিরে যায়।
আর এই যে হচ্ছে, এই যে এখান থেকে লাইনটা হচ্ছে কিন্তু জল ঢালার লাইন। দেখো অবস্থা দেখো, এই হচ্ছে পুরো একদম শেষ পর্যন্ত কিন্তু তারা কিন্তু প্রচুর লাইন পড়েছে। আর এইখানে এই দেখো সবাই রেস্ট নিচ্ছে, আমরা এখন একটু রেস্ট নেবো। চলো ওইদিকে চলো। কি হয়েছে? হ্যাঁ,
এই হচ্ছে কিন্তু যেখানে জল ঢালার জায়গা সেইটা। লাইনটা কিন্তু একদম গেটে ঢুকেই কিন্তু ওপার থেকে লাইনটা দেওয়া হয়েছে, ঘুরে ঘুরে কিন্তু লাইনটা এসেছে এই পারে। তো আমি কিন্তু ভাবছিলাম যে একটু পরেই জলটা ঢালবো, তাহলে কিন্তু একটু ফাঁকা হবে। যত ভোর হতে থাকবে না তত ফাঁকা হবে, আর যত রাতের দিকে হবে মানে সবাই তো বেরিয়ে মানে দাঁড়াতে দাঁড়াতে যায়, তাই জন্যে কিন্তু এতটা ভিড় হয়। লাস্টে প্রায় 2টো 2:30টার দিকে কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যায়। তো দেখো কতটা ভিড়, সবাই কিন্তু শয়ে শয়ে মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে বাবার মাথায় জল ঢালার জন্য।
তো এই যে আমরা আছি এখন কাশী বিশ্বনাথে। এই যে ওই পার দিয়ে লাইনটা পড়েছিল, ঘুরে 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 এই পার দিয়ে আসছে। এখন বাজে 1:20, আর আমরা দাঁড়িয়ে আছি লাইনে এই যে জল ঢালার জন্য। এই এত
এই যে দেখো, এইখান থেকে এই যে লাইনটা ঘুরে ঘুরে এইরকম সিঁড়ি দিয়ে কিন্তু উঠেছে। আর আমরা কিন্তু একদম চলে এসেছি একদম সামনে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরাও জল ঢালতে পারবো। তো প্রচুর লাইন পড়েছিল, এখন লাইনটা অনেকটা কম, কিন্তু প্রায় 1 ঘন্টা মতো আগে প্রচুর লাইন ছিল। এখন লাস্টের থেকে যারা আসবে তাদের এতটাও লাইন দিতে হবে না। এই দেখো, এই যে গেট, এইখান থেকে এই সিঁড়িটা দিয়ে ওপরে যেতে হবে। তো চলো যাওয়া যাক ওপরের দিকে।
সাবধানে উঠো।
এই যখন এই সিঁড়ি থেকে কিন্তু ওপরে উঠতে হবে। এই যে ভিড় দেখো, এই যে একদম আমরা নিচে সবে সিঁড়ির একটা ধাপ ভেঙেছি, কারণ এই যে এখন উপরের দিকে উঠবো আমরা। হ্যাঁ, এখান থেকে দেখো ওই দূর থেকে কিন্তু আমরা লাইন দিয়ে এই যে এখন এই যে এই সিঁড়ি দিয়ে, এই যে যার জন্য এত কষ্ট, সেই এই যে বসে আছে, মজা দেখছে বসে বসে যে কত কষ্ট করতে পারে। নাও দাও, হ্যাঁ দাও দাও দাও, সুন্দর আছে, দাও। না ধরো, আমাকে ধরো,
এখন নন্দী মহারাজকে জল ঢালছি। আর এদিকে আছে আমাদের নন্দী মহারাজ।
দাও দাও, দাঁড়িয়ে থাকো নাকি সারাদিন তুমি? না ঢালাই পাত এসে এই পাত আসো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওপর দিয়ে ঢালো। ও মা,
এখানে না, তার tarkeshwar পৌঁছে গেছে, ফোন করেছিল তো।
চলে গেছে।
এখানে জল ঢালে তারকেশ্বর চলে গেল বাবা, মানে এখানে জল ঢালে তারকেশ্বর চলে গেছে।
তো এখন ঘড়িতে বাজে সকাল 4টে বেজে 51 মিনিট। তো আমরা এখন বেরিয়ে গেছি কাশী বিশ্বনাথ থেকে। আর পারছি না, এবারে কিন্তু আমরা ভ্যানেই চলে যাব, কারণ আর হাঁটবো না, পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো হেঁটে যাই কিংবা গাড়িতে, ভক্তিটাই আসল, সেটা বড় কথা না, কিন্তু আর পারিনি হাঁটতে, তাই এখন উঠে যাবো ভ্যানে। তো দেখা যাক ভ্যান কত কি নেয়, কত কি ভাড়া বলে। এখন কিন্তু উঠে গেছি ভ্যানে। এই যে 40 টাকা করে ভাড়া চাইছিল, তাই একটু দরদাম করে 30 টাকা করে নিচ্ছে। আমরা এখানে পৌঁছে গেছি অনেক আগে, কিন্তু আমরা বসেছিলাম কারণ মন্দির খুলবে না, ওখানে গিয়ে পুজো দিতে পারবো না, তাই জন্য এইখানেই একটু বসে রেস্ট নিচ্ছিলাম। এখন বাজে 5টা, তো এখনই আমরা রওনা দেবো। মন্দির মনে হয় 7টার সময় খুলবে, তাই জন্যে মানে আমরা অনেক আগেই পৌঁছে যেতাম। ইচ্ছা করে কাশী বিশ্বনাথের এখানে বসে একটু রেস্ট নিলাম। চলো পুরো তারকেশ্বর গিয়ে তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করা যাক।
তারকেশ্বর মন্দিরে পূজিত হন লর্ড শিব, যাকে এখানে তারকনাথ বলে ডাকা হয়। মন্দিরটি প্রতিষ্ঠিত হয় 1729 সালে রাজা ভ্রমল্ল রায়ের হাতে।
এটি একটি আটচালা বাংলা স্থাপত্যের মন্দির, যার ভিতরে রয়েছে স্বয়ম্ভূ শিবলিঙ্গ, অর্থাৎ নিজে থেকে প্রকাশিত।
তো আমরা এখন এইখানে চলে এসেছি, এখান থেকে আমরা ডালা করে নিলাম 101 টাকা। তো এখন আমরা যাব মন্দিরের ভিতরে, স্নান করবো, করে নিয়ে তারপরে ওখানেই পুজো দেবো, জল ঢালবো। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করবো। এই যে আমরা এখন যাচ্ছি পুজো দিতে। তো এই যে দেখো, এইটা কিন্তু পুরো একদম মন্দিরের বাইরে এরকম দোকানপাট আছে। এই দেখো এখানে কিন্তু অনেক রকমের আচার পাওয়া যায়। এই দেখো, তোমরা কিন্তু চাইলে এখান থেকে কেনাকাটিও করতে পারো, কি কাউকে ধরো গিফট দেবে ভাবছো সেটাও কিন্তু দিতে পারো। তো এই যে নিয়ে নিয়েছি এখন জল। আমরা এখন যাচ্ছি সামনের দিকে এগিয়ে, চলো দেখা যাক। হাঁটতেও পারছি না, পাটা প্রচন্ড ব্যথা হয়েছে। আর এই দেখো, এই দুধার দিয়ে কিন্তু নানান রকম দোকানপাট আছে। তোমরা যদি কাউকে কিছু গিফটের জন্য কিছু দিতে চাও সেটাও কিন্তু এখানে পেয়ে যাবে।
কিন্তু আমরা লাইনের অনেকটাই সামনে চলে এসেছি, প্রায় বলতেই পারো পুরো মুখের সামনে চলে এসেছি। তো অনেক কষ্টের পর কিন্তু চলে এসেছি বাবার কাছে। তো মনটা কিন্তু বড়ই শান্ত লাগছে, এই যেন এক অদ্ভুত শান্তি, সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝানো যাবে না।
এই যে হাতে নিয়ে নিয়েছি জল, আর এই যে চলে এসেছি বাবার কাছে। এই যে এইখানেই কিন্তু চোঙটা আছে, আর এইখানেই কিন্তু জলটা ঢালা হবে। তো লাইনে দাঁড়িয়ে গেছি জল নিয়ে।
এই যে এখন কিন্তু আমরা চলে এসেছি বাবার সেই দুধ পুকুরে, যেখানে কিন্তু সব ক্লান্তি দূর হয়ে যায়। তো চলো এখানে কিন্তু আবার স্নানটা আমরা করে নেব।
এই যে দেখছেন, এটা শুধু একটা পুকুর নয়, এটা দুধ পুকুর। তারকেশ্বর মন্দিরের বুকে লুকিয়ে থাকা এক পবিত্র জলাশয়, যার জল ছোঁয়ার সঙ্গে সঙ্গেই মনের সব পাপ দূর হয়ে যায় বলেই বিশ্বাস। লোককথাতে বলে এক সময় এখানে দুধের মতো সাদা জল দেখা যেত, আর তাই নাম হয়েছে দুধ পুকুর। ভক্তরা বিশ্বাস করে এই পুকুরে স্নান করলে শরীর ও মনের শুদ্ধ হয়।
এখন কিন্তু আমরা দুধ পুকুর থেকে স্নান করে এসেছি, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আমরা আমাদের পুজো দিয়েছি, সেই প্রসাদ ডালাটা নিয়ে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো জার্নিটা কিন্তু খুবই কষ্ট ছিল, পুরো হাঁটে আসলে হয়তো আরও কষ্ট হতো। হাফ রাস্তা পর্যন্ত হেঁটে আসতে পেরেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো ভিডিওটা কিন্তু অনেক কষ্টেরই ছিল। তো ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনবো এবং সামনে যাচ্ছি আমরা ঘুরতে, সেই ভিডিও তোমরা পুরো ডিটেলসেই পেয়ে যাবে।